ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 23 থেকে 28শে মের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় শক্তি তৈরি হতে পারে। 24 থেকে 26শে মের মধ্যে উপকূলে আঘাত হানার সম্ভাবনা এবং উড়িষ্যা থেকে চট্টগ্রাম উপকূল পর্যন্ত ঝুঁকিপূর্ণ। আবহাওয়া অফিস বলেছে, এই শক্তি নামের প্রস্তাব দিয়েছে শ্রীলঙ্কা। এর সম্ভাব্য প্রস্তাব অঞ্চল হিসেবে চিহ্নিত হয়েছে ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত। তিনি আরও বলেন, সবচেয়ে ঝুঁকিতে রয়েছে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের খুলনা অঞ্চল। রাত 9টা থেকে পরের দিন সকাল 9টা পর্যন্ত নদী বন্দরগুলোতে জারি করা হয়েছে সতর্কতা। বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিসহ বজ্রপাত ও দমকা হাওয়া আশঙ্কা রয়েছে। নদীবন্দর এলাকাতে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এটি ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং ঘূর্ণিঝড়ের শক্তি উড়িষ্যা হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হবে। সব মিলিয়ে ভিজবে একাধিক জেলা।